কৃষিকে লাভজনক জীবিকা হিসেবে পেতে হলে চাষি ভাইদের করণীয় কি, সেই ভাবনা দিতে একদিনের কৃষক প্রশিক্ষণ ও সচেতনতা শিবির হয়ে গেল তালডাংরা ব্লকের কাঁঠালডিহি গ্রামের এক কৃষি ফার্মে। এই ফার্মে স্থানীয় শতাধিক কৃষকদের নিয়ে এই সচেতনতা শিবিরের উদ্যোক্তা সিএডিসি সোনামুখী প্রজেক্ট। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন সিএডিসির চেয়ারম্যান শুভাশিস বটব্যাল, সিএডিসির প্রকল্প আধিকারিক ডক্টর সুভাষ হাঁসদা, উদ্যান পালন দপ্তর তালডাংরার আধিকারিক গার্জেন মাঝি। এই প্রশিক্ষণ শিবিরে চাষে কিভাবে লাভ করা যাবে তার বিভিন্ন দিকগুলো তুলে ধরে বক্তারা বক্তব্য রাখেন এবং চাষি ভাইদের পরামর্শ দেন। চিরাচরিত কৃষির পাশাপাশি উদ্যান পালনকে গ্রহণ করার জন্য কম সেচ, কম সার, কম কীটনাশক এবং কম মেহনতে বেশি লাভের সুযোগ রয়েছে এই উদ্যান পালনের কাজে। তবে কৃষিকে লাভজনক স্থানে নিয়ে যেতে হলে সময়, পরিকল্পনা, বীজ ও চারা নির্বাচনটাও কিন্তু জরুরি। এ নিয়ে এক তথ্যবহুল পরামর্শ চাষি ভাইদের মধ্যে শেয়ার করেন সিএডিসির প্রকল্প আধিকারিক ডক্টর সুভাষ হাঁসদা ও সংস্থার চেয়ারম্যান শুভাশিস বটব্যাল। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
বলেছেন আমাদের শর্টফল আছে আদা এবং রসুন। তো রসুনটার ব্যাপার নিয়ে আমরা কিছু ডেমনস্ট্রেশন করছি। আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তিনি এসেছেন, সিএডিসিতে হচ্ছে। তো তিন ধরনের নতুন রসুনের ব্যবস্থা করেছি। আদাটা আমরা গরুবাথান ভ্যারাইটিটা আমাদের এধারটা চলছে, গরুবাথান ভ্যারাইটিটা আমরা জলপাইগুড়ি থেকে এনে, হ্যাঁ, এখানে চাষ করেছিলাম। এবারে বীজ তৈরি করেছে, সেই বীজটা নিয়ে এখানে একজন আমাদের সিআইডি অফিসার, তাকে দিয়ে করিয়েছি হেলনা শুশুনিয়াতে। এই 4000 বস্তাতে, বস্তার উপরে, এই দেখে নাও, এই বস্তার উপরে করা হয়েছে। 4000 যে বস্তা আছে, এই 4000 বস্তার উপরে করা হয়েছে। গ্রোথটা দেখুন, এক একটা খোঁড়া হয়েছিল, এক একটাতে 1.5 কেজি করে হয়েছে, এক একটা বস্তাতে হয়েছে।
ভালোই লাগছে মনে হয় নাকি? ভালো লাগছে তো? হ্যাঁ, তাহলে এই যে এতক্ষণ ধরে আলোচনা করলাম, আমরা কি উদ্দেশ্য একটা আছে আমাদের, একটা হচ্ছে সঠিক পরিকল্পনাটা দরকার। আমার কতটা বেশি জমি আছে সেটা বড় ব্যাপার নয়, আমি যদি সঠিক পরিকল্পনা করতে পারি এবং হর্টিকালচারটাকে আপন করতে পারি, তাহলে দেখবেন এবং এগ্রিকালচারের সমান্তরালভাবে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আজকে আমরা কি শুধু ধান, হ্যাঁ, ধানের দিকেই কিন্তু করতে হবে, ধানটা আমাদের প্রথম প্রধান ফসল। তাছাড়া যে সমস্ত উঁচু জায়গা আছে আপনারা সেটা কিন্তু হর্টিকালচার কনভার্ট করুন, তাহলে ডাইভার্সিফাইড হয়ে যাবে। কারণ 10 স্কোয়ার ফুট জায়গা থেকে ম্যাক্সিমাম কত টাকা ইনকাম হতে পারে ভেবেছেন কখনো? 10 স্কোয়ার ফুট জায়গা থেকে বছরে বলুন না।
কত? 500-700, 1000।
এটা স্যার একটা কথা বললেন, আপনারা শুনেছিলেন যে একজন কোটি টাকার স্বপ্ন দেখাচ্ছে। এই কোটি টাকার স্বপ্ন পৌঁছাতে গেলে স্বপ্নটাকে কোটি টাকার মতো করে দেখতে হবে।
তাহলে আজকে আমরা কোটি টাকার স্বপ্ন দেখব, নিশ্চয়ই দেখব। আমরা 100 টাকার স্বপ্নটা আগে দেখি। ওই যে 10 স্কোয়ার ফুট জায়গা আছে, যদি আমি 100 টাকা রোজগার করার মতো জায়গায় নিয়ে যেতে পারি, সেই 10 স্কোয়ার ফুট জায়গাটা 2 বছর বাদে যেন 1000 টাকায় পৌঁছায়, তাহলে কিন্তু আপনি 1 কোটি টাকার মালিক হতে পারবেন। বছরে।
বললেন না, উনি বললেন বেগুনটা ফলন দিচ্ছে, সেই বেগুনের চারাটা উনি করে দিয়েছেন।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে কি হতো, আপনার কোয়ালিটি দরকার। উনি হল্যান্ড থেকে বীজ আসছে বলছিলেন, আমাদের কি এদেশে বীজ নাই? কারণ ওখানকার যে ওয়েদার কন্ডিশান, ওখানকার যে পরিস্থিতি আছে, ওই ফুলের বীজগুলো কিন্তু একদম নিরোগ হবে। তাহলে আমাদের এখানে আমরা সেটাকে মাল্টিপ্লাই করতে পারবো, কিন্তু বীজ প্রোডাকশান করতে আমরা সেই এক্সপার্টাইজ এখনও তৈরি করতে পারিনি। কিন্তু আমাদের কাছে সিডলিং তৈরি করার জন্য এক্সপার্টাইজ কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর আপনি যে বীজ বা চারা তৈরি করছেন, এখানেই করুন না, এখানে আমরা শিখিয়ে দেবো, আপনারা সেটাকে 10 জন কাজ পাবে। আমার টাকাটা তো রোল করতে হবে। তাহলে কি হবে, আপনি যদি সেই চারাটা 1.5 টাকায় পেলেন, আর এখানকার যে 10 স্কোয়ার ফুট জায়গা থেকে যদি বছরে 8 বার রোলিং হয়, তা 10 স্কোয়ার ফুট জায়গা থেকে নাই নাই করে আমি হিসাব করেছি 1000 পিস করে যদি চারা হয়, তা 8 বার রোলিং হলে 8000 চারা। 8000 যদি চারা হয় তাহলে 1.5 টাকা করে যদি হয় কত হয়?
105,
তাহলে 10,000।
12,000।
হ্যাঁ, কে তার, তাই না?
12,000। 12,000।
এবং আপনার কস্টিং কি আছে? 30 থেকে 40% তার, তাও হয় না। তাহলে এইভাবে যদি ভাবতে পারি, কখন হবে? যদি মার্কেটিংটা এখানে যোগ করতে হবে, প্রোডাকশান করলে তো হবে না, সবার একটা মেলবন্ধন থাকা দরকার। তার জন্য একটা কথা কি, যে নিজেকে বুদ্ধি থাকতে হবে, পরিকল্পনাটা সঠিক তখনই হবে আপনি যে প্রিভিয়াস মার্কেটটা অ্যানালিসিস করেন। আজকে আপনি শসা চাষ করছেন, শসা রোগ আসতেই পারে, কিন্তু কোন সময় শসাটা করলে আপনি 40 টাকা দাম পাবেন, সেটা কিন্তু আপনাকে বীজটা পোতার আগে ভাবতে হবে।
ঠিক, টাইমিং।
টাইমিংটা খুব ইম্পর্ট্যান্ট। সময়টাকে যদি আমরা ধরতে পারি তাহলে আপনি উন্নতি করবেন, আর সময়টা যদি আমি ধরতে না পারি তাহলে যেমন গয়ংগচ্ছ ভাব যেমন চলছে সেটা কিন্তু চলবে।